ঈশ্বরকে ধন্যবাদ করি গুরু যিশুর দ্বারাতে, গুরু যিশুকে ধন্যবাদ। ফের আর একবার আপনাদের সকলকে এই বেসিক টিচিংয়ে আমার থেকে নমস্কার। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব সুন্দর আছেন। পরমেশ্বর পিতা আবার একবার সুযোগ দিয়েছে কিছু আলোচনার জন্য। পরমেশ্বর পিতা বচন দ্বারা শেখাবে যে জীবনের অনেক সময় অনেক কিছু সমস্যা আসে, সেই সমস্যার কখনো কখনো সমাধান হয়ে যায়, আবার কিছু কিছু সমস্যা থাকে যা সমাধান হতে অনেক দেরি হয়ে যায়। কিন্তু কেন ঘটে এই বিষয়টা? অনেক সময় আমরা অনেক বড় সমস্যা সেটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায়, কিন্তু এমন কিছু কিছু ছোট ছোট সমস্যা থাকে যেগুলো সমাধান হতেই চায় না। তার কারণ হচ্ছে বাক্যে বলে, যেটা ফিলিপিতে লেখা আছে চারের আটে, যাহা যাহা সত্য, যাহা যাহা আদরণীয়, যাহা যাহা ন্যায্য, যাহা যাহা বিশুদ্ধ, যাহা যাহা প্রীতিজনক, যাহা যাহা সুখ্যাতিযুক্ত, যে কোনো সদ্গুণ ও যে কোনো কীর্তি হোক, সে সকল আলোচনা করে। মানে এখানে সম্পূর্ণটা যেটা সত্য, যেটা ভালো, যেটা সঠিক, যেটা শুদ্ধ, যেটা প্রীতিজনক, যে কোনো কীর্তি হোক, যেটা একদম ভালো, আলোচনা করো। কিন্তু আমাদের বেশিরভাগ মানুষের জীবনে আলোচনাটা ভালোর জায়গাতে বেশিরভাগটাই মন্দতায় উপস্থিত হয়। আমরা বেশিরভাগ মানুষ এই মন্দ বিষয় নিয়ে আলোচনা করতে থাকি, কখনো নেগেটিভ বিষয় আলোচনা নিজের মধ্যে চলে, কখনো আমরা সেটা বলার মাধ্যমে প্রকাশও করি নেগেটিভ বিষয় নিয়ে। অর্থাৎ মন্দটাকে আমরা বেশি বেশি অ্যাকসেপ্ট করি, কিন্তু যেটা ভালো সেটাকে আমরা দূরে রাখি। যেমন আমরা আদিতে দেখতে পাই, যেটা গণনা পুস্তকে লেখা আছে যে মিশরের সেই সময়ে যে লোকগুলো ইসরায়েলে ছিল, সেই ইসরায়েলবাসীরা যখন ইসরায়েলবাসীদের যখন মোশির দ্বারাতে পরমেশ্বর পিতা বার করে নিয়ে আসছিল, তো বার করে আনার সময় তারা আস্তে আস্তে অনেক ঈশ্বরের পরাক্রম কার্যকে দেখেছে।
কিন্তু দেখার পরেও এমন কিছু কিছু মানুষ ছিল, তাদের মধ্যে সেই ভালো জিনিসটা নিয়ে আলোচনা না করে সর্বদাই তারা নেগেটিভ বিষয়, যেগুলো খারাপ, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কখনো আলোচনা করত নিজের মধ্যে, কখনো আবার প্রকাশও করত অনেক মানুষের কাছে। তো যখন খারাপ বিষয়গুলো নিয়ে প্রকাশ করত, তখন তাদের মধ্যে একটা বিশাল বড় সমস্যা এসে উপস্থিত হতো। তাদের কাছে মনের মধ্যে এই ভাবনা এসে উপস্থিত হতো যে ঈশ্বর বোধহয় এখান থেকে সমাধান করতে পারবে না। তাদের বলার ভঙ্গিমাটাই ছিল আলাদা। অনেক মানুষের যন্ত্রণা, কষ্ট অনেক কিছু থাকতে পারে, অনেক আসতেও পারে, সমস্যা আসতেও পারে, কিন্তু বাক্য বলে যে যাত্রা পুস্তকের পনেরো ছাব্বিশে, আমি তোমাদের মধ্যে হইতে সমস্ত রোগকে দূর করব, অর্থাৎ আক্রান্ত হতে আমি দেব না। এই যে বাক্যটা বলেছে, এই বাক্যটার ওপরে আমরা অনেকে ভরসা করতে পারি না। কেন না? আমরা ভালো বিষয়টাকে গ্রহণ না করে আমরা খারাপ বিষয়টাকে বেশি বেশি মন দিই। এখানে বলছে যাহা যাহা সত্য, যাহা যাহা আদরণীয়। সত্য কোনটা? ঈশ্বরের কথা না নেগেটিভ কথা? না মানুষ যেটা খারাপ বিষয় নিয়ে বলছে সেই কথাটা? কোন কথাটাকে আমি গ্রহণ করব? আমি গ্রহণ করতে চাই ভালোটা, কিন্তু বেশিরভাগ সময় আমরা খারাপটাকেই গ্রহণ করি, কারণ এর পিছনে একজন আছে, সে হলো শয়তান। সেই শয়তান সর্বদাই মনের মধ্যে এটাই ভাবাতে থাকে কি অতীতকে নিয়ে, অতীতের যে ভালো কাজগুলো, সেই ভালো কাজগুলো নিয়ে একদম মাথাতে আনতে দেয় না, এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করায়, কি হবে, কোথায় যাবি, কি খাবি, দেখ ছেলেটাকে দেখ এখনো তোর কথা শোনে না, বা ছেলেটা স্কুলে লেখাপড়া সেইভাবে আহ মানে লেখাপড়া শিখছেই না, মানছেই না, পড়তেই চাইছে না। মানে বাড়ির মধ্যে একটা মানে এমন একটা অস্বস্তি পরিবেশ, যে পরিবেশের মধ্যে সর্বদাই মনে হয় যে না না, এই সমস্ত বিষয়গুলো শয়তান আমাদের মনে করে দেয়। বাড়ির পরিবারকে দেখ কেমন অসুস্থ, দীর্ঘদিন মণ্ডলী যাচ্ছিস, দীর্ঘদিন প্রার্থনা করছিস, কিন্তু তবুও সেই একই বিষয়। কখনো কখনো হয়তো ঘুম থেকে উঠে সকালবেলায় এরকমও ভাবনা আসে, না আর প্রার্থনা করবো না। অর্থাৎ শয়তান সমস্ত কিছু মনের মধ্যেতে প্রবেশ করিয়ে দেয়। আর শয়তান যখনই এই সমস্ত বিষয় অল্প বিষয়ে প্রবেশ করায়, আর সেই বিষয়গুলো যদি বেশি বেশি করে ভাবতে থাকি, তাহলে সে কিন্তু আরো বেশি বেশি করে সমস্ত খারাপ বিষয়গুলোকে জোগাতে থাকবে। আর আমাদের কাছে সেটাই হয়। ইসরায়েলবাসীদেরকে ছাড়িয়ে নিয়ে আসার সময়ে অনেক পরাক্রম কার্যকে দেখেছে, অনেক কিছু দেখেছে। দেখার পরেও মসিকে বলছে, আমরা ওখানে বেশ খাবার খাচ্ছিলাম, ওখানে মাছও পাচ্ছিলাম, মাংসও পাচ্ছিলাম, অত্যাচার হচ্ছিল ঠিক কথায়, ওখানে আমরা অনেক খাবার পাচ্ছিলাম, কিন্তু এখানে শুধু মান্না খেয়ে খেয়ে মান্না খেয়ে খেয়ে আমরা আর কতদিন চলবো? আমাদেরও তো ইচ্ছা হয় মাংস খেতে, আমাদেরও তো ইচ্ছা হয় মাছ খেতে। মানে বলার ভঙ্গিমাটাই আলাদা। কি বলার? মসিকে অভিযোগ করছে যে তোমার ঈশ্বর কোথায়, কয় আমাদেরকে সেই খাবার দিয়েছে, ওখানে বেশ ছিলাম, ওখানে তো অনেক মানে মরলেও ওখানে কবর দেওয়ার মতন জায়গা আছে। মানে চাওয়ার অ্যাটিটিউডটাই আলাদা। কেন না এরা ভালোটাকে গ্রহণ করেনি, এরা খারাপটাকে গ্রহণ করেছে। আর এই খারাপটাকে গ্রহণ করার কারণে মসি গিয়ে আবার ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে এরা মাংস চাইছে। মসি ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, আর ঈশ্বর তাদের জন্য ভারী পাখি পাঠিয়ে দিল, আর তারা সেই ভারী পাখি ধরে ধরে প্রত্যেককে খেতে লাগলো। কি করলো মসি? প্রার্থনা করলো। আর এই ব্যক্তিদের কি করছিল? অভিযোগ করছিল। অর্থাৎ মসি জানে যে আমি যে ঈশ্বরের কাছে আছি সেই ঈশ্বর আমাকে সর্বদিক থেকে আশীর্বাদ করতে বা রক্ষা করতে সামর্থ্য আছে। কিন্তু এদের কাছে ভাবনা ছিল, কিন্তু সেই ভাবনাটাকে সরিয়ে দিয়ে কোন ভাবনাটাকে রেখেছে? যেটা খারাপ সেই বিষয়টাকে রেখেছে। তাই পৌল বলছে যে যাহা যাহা সত্য, যাহা যাহা আদরণীয়, যাহা যাহা ন্যায্য, যেগুলো একদম আমাদের কাছে রাখা আবশ্যক, সেইগুলোকে আমাদের কাছে রাখতে হবে। আমরা প্রত্যেককেই জানি যে যে কোনো রোগই হোক না কেন, শয়তানকে আজ্ঞা করলে যিশুর নাম থেকে, শয়তানকে ধমক দিলে যিশুর নাম থেকে শরীরে রোগ থাকতে পারে না।
কিন্তু আমরা সেই রোগকে নিয়ে বেশি বেশি করে ভাবতে থাকি। প্রার্থনা করার পরেও সন্দেহ করতে থাকি, প্রার্থনা করার পরেও আমরা খারাপ বিষয়গুলো ভাবতে থাকি। আর এই সমস্ত কিছুগুলোকে ভাবার কারণে আমাদের মধ্য থেকে সমস্যা দূর হয় না। অর্থাৎ মনের ভাবনা আর মুখের কথা, এই দুটোকে আমাদেরকে আগে ঠিক করতে হবে। যদি এই দুটোকে আগে না ঠিক করি, তাহলে যেগুলো প্রয়োজন নেই, যেগুলো অপ্রয়োজনীয়, সেগুলোই আমাদের মধ্যে শয়তান উপস্থিত করবে। হয়তো আপনি কোনো সময় কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু সেই সময়ে আপনার এটা ভাবার দরকার নেই যে ঈশ্বর আপনাকে ছেড়ে দিয়েছে। এটা ভাবার দরকার নেই যে ঈশ্বর আপনার কাছে নেই। এটা ভাবার দরকার নেই যে ঈশ্বর আপনাকে প্রেম করে না বা ঈশ্বর আপনার প্রার্থনা শোনে না। কখনো না। যদি নাই শুনতেন, তাহলে উনি উনার একমাত্র পুত্রকে আমি আপনি জন্মাবার বহু বছর আগে ক্রুশেতে পাঠাতেন না। কেননা ওনার বাক্য বলে যে উনার একমাত্র পুত্র, সেই পুত্রের চাবুকের আঘাত দ্বারাতে যে ক্ষত হয়েছিল, সেই ক্ষত দ্বারাতেই আমরা আরোগ্যতা লাভ করি। তাহলে উনি আমাদের জন্মাবার আগে এই ব্যবস্থাটাকে করে রেখেছেন। আরো বাক্য বলে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন, তার একজাত পুত্রকে দান করলেন, যে কেউ বিশ্বাস করে সে কখনোই বিনষ্ট হয় না। কিন্তু আমরা বাক্য মনে রাখতে পারি না, আমরা ঈশ্বরের প্রতিজ্ঞা মনে রাখতে পারি না, কিন্তু আমরা যেগুলো খারাপ বিষয় সেগুলো বেশি বেশি করে আমরা মনে রাখি। আপনি যদি আব্রাহামকে দেখেন, আব্রাহাম পঁচাত্তর বছর বয়সে ঈশ্বরের সঙ্গে কানেক্ট হয়। পঁচাত্তর বছর থেকে একশো বছর পর্যন্ত আব্রাহাম চলে, সন্তান তখনও আসেনি। একশো বছরের মাথাতে সে সন্তান পেয়েছে। সন্তান পাওয়ার পর সেই আব্রাহামকে ঈশ্বর বলছে যে তুমি এই সন্তানকে নিয়ে যাও, এই সন্তানকে নিয়ে গিয়ে একে বলি দাও। কিন্তু তার আগে আমরা দেখতে পাই যে ঈশ্বর প্রতিজ্ঞা করে রেখেছিল, আমি তোমা তোমার মধ্যে তোমাকে বহু জাতির পিতা করব, আর তোমার পুত্র ইসাকের দ্বারাতেই আমি বংশকে বৃদ্ধি করব। এই যে প্রতিজ্ঞাটা করে রেখেছিল, সেই প্রতিজ্ঞাটা করে রাখার পর আব্রাহামকে ঈশ্বর বলে, যাও তুমি তোমার সন্তানকে নিয়ে গিয়ে বলি দাও।
আব্রাহাম বলি দিতে গিয়ে সেই সময় কি ভাবছিল? কোনো কি অভিযোগ করেছিল? তার মধ্যে কি কোনো কি কুরকুরানি ছিল? কেন ছিল না? তার কাছে একটা জিনিসই মাথায় ছিল, সেটা হলো ঈশ্বরের প্রতিজ্ঞা। সেই প্রতিজ্ঞাটাকে সে মাথায় রেখেছে, আর মাথায় রেখে যখন তার সঙ্গীদের নিয়ে গেলেন ওখানে, সেই সঙ্গীদেরকে বলছে, আপ তোমরা এখানে থাকো, আমি আর আমার সন্তান গিয়ে ঈশ্বরের আরাধনা করি। কেন? আরাধনা করলে ঈশ্বরের থেকে আশীর্বাদ পাওয়া যায়। এই সময়টা তার কাছে দুঃখের সময়, কষ্টের সময়, অভিযোগ করার সময়, কিন্তু অভিযোগ করেনি। একটাই কারণ, ওনার কাছে ঈশ্বরের যে প্রতিজ্ঞাটা ছিল সেই প্রতিজ্ঞাটা মাথার মধ্যে ছিল। উনি বলেছেন যে আমি তোমাকে বহু জাতির পিতা বানাবো, আমি তোমার পুত্র ইসাক থেকেই বংশবৃদ্ধি করব। তাহলে সেই ইসাককে যখন একশো বছর বয়সে দিয়েছে, ওই ঈশ্বরই পারবে ওই ইসাককে দ্বারাতেই বংশকে বৃদ্ধি করতে। অর্থাৎ উনি মারতে বলেছেন, মারতেও পারেন, উনি আবার ওনাকে মৃত থেকে বাঁচাতেও পারেন। তো সেই ভেবে তার সঙ্গীদের রেখে দিয়ে উনি ওনার ছেলেকে নিয়ে সেই জায়গায় গেলেন। আর সেই জায়গায় গিয়ে যখনই তাকে বলি দিতে যায়, তখনই ঈশ্বর বলে, না, ছেলেকে বলি দেওয়ার দরকার নেই। পাশে একটা ভেড়া ছিল, সেই ভেড়াটাকে বলি দিতে হয়। কেন আব্রাহাম এই জিনিসটাকে করলো? কারণ ওনার কাছে ভালোটা ছিল। ভালো মানে ঈশ্বরের বাক্য, সত্য বিষয়টাকে ছিল, যেটা আমাদের কাছে, সবাইকার কাছে এটা রাখা আবশ্যক। কারণ ঈশ্বর এবছরই প্রতিজ্ঞা করেছে, এবছরের জন্য উনি এই ভবিষ্যৎবাণী করেছে যে আপনারা bible পড়ুন, প্রত্যেক দিন bible পড়ুন, bible থেকে বাক্যকে নিন আর সেই বাক্যের মধ্যে সারা দিন সেই বাক্যকে মনন করতে থাকুন। দেখুন আপনাকে শয়তান এই সমস্ত খারাপ বিষয়, যেগুলো আদরণীয় নয়, যেগুলো সত্য নয়, যেগুলো ন্যায্য নয়, যেগুলো বিশুদ্ধ নয়, যেগুলো প্রীতিজনক নয়, সেগুলো আপনার কাছে আসবে না। শয়তানের কাজ হচ্ছে আপনাকে ঢিল ছোঁড়া। সে শুধু ঢিল ছুঁড়ে দেখবে, আপনার কাছে কোনো সমস্যা, কোনো একটা বিষয়কে ভাবনা নিয়ে ছুঁড়ে দেখবে।
আর আপনি যদি সেই ভাবনাটাকে নিয়ে ভাবতে থাকেন, তাহলে ও আরো বেশি বেশি করে আপনাকে ভাবাতে পারে। আর ভাবতে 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 আপনার শরীরের যে কোনো অসুবিধা হতেই পারে, যে কোনো রোগ সৃষ্টি হতেই পারে। কেননা মনের সঙ্গে শরীরের একটা যোগ আছে। তাই সমস্ত খারাপ বিষয়কে ছেড়ে দিয়ে আপনি ঈশ্বরের বাক্যকে রাখুন, প্রতিজ্ঞাকে রাখুন। আর যত প্রতিজ্ঞা আপনি রাখবেন, যখনই শয়তান আপনাকে আঘাত করার চেষ্টা করবে, তখনই আপনি বাক্যের দ্বারাতে সেই শয়তানকে আঘাত করুন, সে ছিটকে চলে যাবে। কেন অনেক সময় দেখা গেছে যে এমন একটা ছোট্ট ঘটনা, যে ঘটনার দ্বারাতে আপনি অনেক বড় করে এই ঘটনাকে দেখেন, যেটা আমার আমার ক্ষেত্রেই ঘটেছিল ঘটনাটা। আমি যখন মানে ক্লাস সেভেন এইটে পড়ি, তখন বন্ধুদের সঙ্গে বেড়াতে যাব বলে, পিকনিকে যাব বলে, বেড়াতে যাব বলে মায়ের কাছ থেকে পয়সা নিই। তো সেই জায়গাতে যখন পয়সা নেই, আমার যেতে দেরি হয়ে গেছে। তো তখন দেখি না আমার সব বন্ধুরাই চলে গেছে, আমাকে রেখে দিয়ে চলে গেছে। তো তারপরের দিন যখন তারা সবাই ফিরে এসছে, তাদের সঙ্গে দেখা হচ্ছে, কিন্তু আমি তাদের সঙ্গে কথাই বলছি না। যে বন্ধুদের সঙ্গে মানে সারা দিনই কথা বলতে ব্যস্ত থাকতাম, ঘুরতে ব্যস্ত থাকতাম, তাদের সঙ্গে ঘুরছি ফিরছি, দেখা হচ্ছে, কিন্তু কথা হচ্ছে না, মানে কথা বলছি না। কারণ আমার মাথাতে একটা বিষয়ই ঘুরছে, নিয়ে গেল না, একসঙ্গে যাব বলে ঠিক করলাম, নিয়ে গেল না, ওরা আমাকে চায় না, তো আমিও ওদেরকে চাই না। ঘটনাটা কি? সামান্য বিষয়, আর সেই সামান্য বিষয়টাকে নিয়ে বিশাল আকার করে দেখছি, যেটা সূর্যটা আমাদের পৃথিবী থেকে অনেক দূরে আছে, সেই সূর্যটা পৃথিবীর থেকে অনেক বড়। যখন আমরা খালি চোখে সূর্যকে দেখার চেষ্টা করি, আমরা দেখতে পাই না, বিশাল আকার আর বিশাল তার রশ্মি, তার তেজ। কিন্তু সেই সূর্যটাকে আমরা কয়েক সেকেন্ডের জন্য আমরা সেই সূর্যটাকে দেখা বন্ধ করে দিতে পারি। কিরকম? একটা ছোট্ট কিছু চোখের সামনে নিন, দিয়ে চোখের সামনে নিয়ে এবার সূর্যকে দেখার চেষ্টা করুন, আপনি কি দেখতে পাবেন?
একটা ছোট্ট বিষয় আপনার সামনে আড়াল করলেই আপনি সূর্য, এত বড় সূর্যটাকে দেখা দেখতে পারবেন না। ঠিক ছোট্ট একটা বিষয়, আর এই ছোট্ট বিষয়ের দ্বারাতে আপনি ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছেন। শুধু ভাবনা, এই ভাবনাটা মাথা মাথা থেকে সরিয়ে দিন। শয়তান সমস্ত খারাপ বিষয়কেই দেয়, যেটা ভালো সেটাকে নিন। কেননা সেই সময়ে তারা অভিযোগ করেছিল, অভিযোগ করে কিচ্ছু পায়নি। চলতে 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 তাদের অনেকটা সময় লেগে গিয়েছিল। আপনিও হয়তো চাইছেন আমি ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পাবো, কিন্তু আপনার কাছে অভিযোগ, আপনার কাছে কুরকুরানি, মনের সন্দেহ থাকার কারণে আপনার অনেক দেরি হয়ে যাবে এই প্রার্থনার উত্তর পেতে। তাই আসুন এই সমস্ত বিষয়টাকে একদম মাথা থেকে মুছে ফেলি। যেটা ভালো, যেটা আদরণীয়, যেটা ন্যায্য, যেটা প্রীতিজনক, যেটা বিশুদ্ধ, সেই সমস্ত বিষয়গুলো নিজের কাছে রাখি। কি? ঈশ্বরের বাক্য। প্রার্থনা করুন, ঈশ্বরের প্রতিজ্ঞাকে রাখুন। আর সময়ে সময়ে যখনই শয়তান এই সমস্ত বিষয় ভাবাবে, এই বাক্যের দ্বারাতে তাকে তিরস্কার করুন, তাকে আঘাত করুন। কারণ রোগ বা রোগ আমাদের বন্ধুত্ব নয়, রোগ হলো আমাদের শত্রু। আর সেই রোগকে সরাতে পারবেন একমাত্র এই বাক্যের দ্বারাতে। তাই আসুন, যদি এই বচন দ্বারাতে আপনারা কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি এই বচন দ্বারা আপনারা অনেক কিছু ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পেয়েছেন। হয়তো এমন এমন কোনো ব্যক্তি আমরা আছি যারা এই সময়ের মধ্যে দিয়ে এরকমভাবে আমরা এগোচ্ছিলাম। তো আসুন আমরা চোখ বন্ধ করি, তো আমার মানে আপনাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। হে স্বর্গস্থ পিতা, তোমার কাছে প্রার্থনা করি গুরু যিশুর নাম থেকে। এই সময় আমরা তোমার চরণে উপস্থিত, তুমি আমাদের প্রত্যেকের প্রার্থনাকে শোনো। আমাদের জীবনে অনেকে আছি, আমাদের জীবনে এরকম প্রবলেম চলছে, এরকম সমস্যা চলছে, ঠিক ইসরায়েলবাসীর মতন মনের মধ্যে কুড়কুড়ানি, সন্দেহ, খারাপ চিন্তা, যেগুলো রাখার কথা নয় সেগুলোই মনের মধ্যে এসে উপস্থিত হচ্ছে। সেই সমস্ত চিন্তা ভাবনা যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, সেই সমস্ত চিন্তা ভাবনার কারণে তোমার যে আশীর্বাদ, তোমার যে ব্লেসকে আমরা দেখতে পাচ্ছি না, তার জন্য সেই সমস্ত খারাপ বিষয়কে গুরু যিশুর নামে দূর করো, গুরু যিশুর নামে নষ্ট করো সেই সমস্ত চিন্তা ভাবনাকে। অনেকে আমরা এই সমস্ত কুরকুরানি সন্দেহের কারণে তোমাকে ভুল বুঝেছি, তার জন্য পিতা ক্ষমা করো, আশীর্বাদ করো তোমার বাক্যের দ্বারাই চলতে, আশীর্বাদ করো যাতে আগামী দিনে আরও তোমার সঙ্গে গভীরভাবে সম্পর্ক গড়ে উঠতে পারে। আশীর্বাদ করো তোমার বাক্যের দ্বারাই যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি সেই সমস্যার সমাধান। আশীর্বাদ করো আরও যাতে তোমার সঙ্গে বাক্যের দ্বারাতে তোমার সঙ্গে আরো গভীর সম্পর্ক মজবুত করতে। বিশ্বাস করি আমাদের সকলের প্রার্থনা তুমি শুনেছ আর প্রত্যেককে আশীর্বাদ করে দিয়েছ। তাই সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা পিতা তোমাকে দিলাম। পিতা তোমায় ধন্যবাদ। আর এই প্রার্থনা তোমার একমাত্র পুত্র, আমাদের উদ্ধারকর্তা, আমাদের সহিত ঈশ্বর, সেই গুরু যিশুর নাম থেকে চাইছি, আমেন। আশা করি এই বচন দ্বারা আপনারা প্রত্যেকে অনেক কিছু শিখেছেন। আগামী দিন এইভাবে চলতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আরও আপনাদের কাছে নিত্য নতুন শিক্ষা উপস্থিত করতে পারি। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ঈশ্বরের ছত্রছায়ায় থাকুন। নমস্কার সকল।